কি ব্যাপার, ট্যাপে পানি নাই কেন? ইমাম সাহেব, ইমাম সাহেব, কি ব্যাপার, প্রত্যেকদিন নামাজ পড়ার সময় দেখছি ট্যাপে পানি থাকছে না। ইমাম সাহেব, কোথায় আপনি?
ও সেক্রেটারি সাহেব, কিছু বলছেন নাকি?
হ্যাঁ, কি ব্যাপার, ট্যাপে পানি বেরোচ্ছে না? আপনাকে বলি না নামাজ পড়ার আগে প্রত্যেকদিন ট্যাঙ্কিতে পানি লোড করে রাখতে?
কিন্তু আমি তো টাঙ্কিতে পানি লোড করে রেখেছিলাম।
তো কি ব্যাপার, এ তো বেরোচ্ছে না পানি, পানি কই ট্যাপে?
কিন্তু আমি তো পানি লোড করে রেখেছিলাম, পানি গেল কোথায়?
যান, তাড়াতাড়ি মোটর চালিয়ে দিয়ে আসেন।
ঠিক আছে, যাচ্ছি সেক্রেটারি সাহেব, যাচ্ছি আমি।
ইমাম সাহেবকে এতবার করে বলি ঠিক টাইমে মোটর চালাবেন, তাও মোটরটা চালিয়ে দিতে পারে না।
কি ব্যাপার, ট্যাপে পানি কই? ইমাম সাহেব, ও ইমাম সাহেব, কোথায় ইমাম সাহেব?
কি ব্যাপার সভাপতি সাহেব, কিছু বলছেন নাকি? কি হয়েছে?
আপনাকে মাসে মাসে মসজিদে বেতন দিয়ে রাখা হয় আপনার চেহারা দেখার জন্য?
কি ব্যাপার সভাপতি সাহেব, আপনি এইভাবে কথা বলছেন, কি হয়েছে?
কি হয়নি, কি হয়নি? আপনাকে প্রতিদিনই বলি যে নামাজের আগে মসজিদের ট্যাঙ্কিতে পানি লোড করে রাখবেন।
কিন্তু আমি তো টাঙ্কিতে পানি লোড করে রেখেছিলাম।
পানি লোড করে রেখেছেন তো পানি কই? আমি কি খেয়ে নিয়েছি? হ্যাঁ, কোথায় গেল পানি? প্রত্যেকদিন মুসল্লিদের অভিযোগ, আমার আর ভালো লাগে না। এরপর ট্যাঙ্কিতে যদি পানি না থাকে আপনাকে আমি বাদ দিতে বাধ্য হব। কথাটা যাতে মনে থাকে।
তো ভালো করে পানি তুলে রাখছি, এত সবকিছু করছি, তারপরেও ইমাম সাহেবের দোষ। কি চাকরি করে কে?
এই ধরনের মুসলের জন্য তো টাঙ্কিতে পানি থাকে না। এই সমস্ত মুসলের জন্যই প্রতিদিন আমাকে সেক্রেটারি সভাপতির মুখে কথা শুনতে হয়। এর একটা ব্যবস্থা করবো, এটা জব্দ না করলে হবে না। থামেন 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 থামেন, উঠেন আপনি, উঠেন। এখানে আপনি উঁচু করতে হবে না, বাড়িতে উঁচু করে যান, যান এখান থেকে।
হ্যাঁ, কি হচ্ছে? অজু করবে না মানে?
আপনি এখানে উঁচু করতে পারবেন না, বাড়ি যান।
কেন হবে না? কিসের জন্য?
আপনার তো হলে হবে না, আপনি বাড়ি যান।
কেন অজু হবে না মানে? হ্যাঁ,
আপনি পানি এত অপচয় করেন, আপনি বাড়ি যান।
বাড়ি যাবো না আমি। কেন, কি হয়েছে? কিসের জন্য আমি অজুখানে অজু করতে পারবো না?
না, আপনি উঁচু করে উঁচু করতে পারবেন না, আপনি যান বাড়িতে যান, বাড়ি থেকে উঁচু করে আসেন।
হ্যাঁ, আমি অজু করবো না মানে? এখানে আমি পাঁচবার অজু করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আর আপনার সাহস তো বড়, বাড়ি থেকে অজু করে আসতে বলছেন। আপনাকে সাহস কে দিল? আপনার সাহস তো কম নাই।
দেখো ভাই, তোমার সাথে কথা বলার সময় এত আমার নাই। আমি তোমাকে বাড়ি থেকে উঁচু করে আসতে বলেছি, তুমি বাড়ি থেকে উঁচু করে এসো, ব্যাস যাও, তুমি চলে যাও।
মসজিদ কি আপনার বাপের টাকার মসজিদ যে আমাকে এখানে অজু করতে বারণ করছেন? আমি এখানে অজু করবো, দেখি আপনি কি করে ঠেকান আমাকে, কে এসে ঠেকায়, দেখি কার অত বড় সাহস আমাকে অজু করতে বাধা দেয়। আমি এখানে অজু করবো।
থামেন, আপনি উঁচু করতে হবে, থামেন, আপনি উঁচু করতে হবে, যান, আপনি বাড়ি যান, যান যান।
হ্যাঁ, আপনার এত বড় সাহস, আপনি চাপ
ও বাবা গো, ইমামকে মারা এত বড় সাহস তোমার? হ্যাঁ, প্রতিদিন পানি নষ্ট করবা আর ভালো কথা উচিত কথা বলতে গেলেই তুমি ইমামকে মারা, তুমি সাহস কোথায় পেয়েছো? হ্যাঁ, কোথায় পেয়েছো সাহস? হ্যাঁ, বদমাইশ ছেলে।
হ্যাঁ, আপনি ইমাম হয়ে আমাকে চড় মারলেন। জানেন আমি কে? আমি সভাপতির ছোট ভাই। দাঁড়ান, আমি এখনই ভাইকে ডেকে আনি। আপনার এই মসজিদে ইমামতি করা আমি শিখাচ্ছি, দাঁড়ান।
হ্যাঁ যান যান যান, প্রতিদিন কথা শোনার থেকে একদিন ঝামেলা করার কথা শোনা অনেক ভালো। যান আপনি চলে যান, যান বলেন যান, দেখি কি হচ্ছে।
ইমাম সাহেবের এত বড় সাহস যে সভাপতির ভাই জানা সত্ত্বেও তোর গায়ে হাত তুলেছে। হ্যাঁ, চল দেখছি। ইমাম সাহেব, আমার ভাইকে মারার এত বড় সাহস। ইমাম সাহেব,
কি ব্যাপার সভাপতি সাহেব, আপনি এত উত্তেজিত হয়ে কোথায় যাচ্ছেন?
আমি সভাপতি, আর আমার ছোট ভাইকে ইমাম সাহেব মারছে, এর একটা বিচার করে দেন আপনি।
কেন, কিসের জন্য মারলো?
আমার ভাই প্রতিদিন পাঁচ ওয়াক্ত ওযু করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আর আমার ভাইকে নাকি বলছে যে বাড়ি থেকে ওযু করে এসো।
এই কথা কে বলেছে?
ইমাম সাহেব বলেছে।
ইমাম সাহেবের এত বড় সাহস, ওযু করতে দিবে না?
এই ইমামকে আজকে জব্দ করতে হবে।
তো ঠিক আছে, ডাকো ইমামকে, দেখি কি বলছে।
কোথায় ইমাম সাহেব? এদিকে বেরিয়ে আসেন।
ইমাম সাহেব বেরিয়ে আসুন।
কোথায় ইমাম সাহেব বেরিয়ে আসেন?
ওই দেখো নাক দিয়ে ঘুমাচ্ছে। হ্যাঁ, ওযু করতে দিবে না, আবার নাক দিয়ে ঘুমাচ্ছে। এই ইমাম সাহেব ঘুমানো বাদ দিয়ে বেরিয়ে আসুন টপ করে।
তোর স্পর্ধা।
কি ব্যাপার সভাপতি সাহেব, সেক্রেটারি আপনারা কি কি মনে করেন, কি ব্যাপার, কি হয়েছে আপনারা ছিলেন?
আপনি সভাপতি সাহেবের ভাইকে আপনি ওযু করতে দেননি, আবার নাকি মেরে বের করে দিয়েছেন, ওযু করতে দিবেন না তা বলেছেন, এ কেমন কথা?
আগে আমার কথাটা তো শুনুন, তারপর তো বলবেন।
কি শুনবে, কি শুনবে আপনার কথা? মুসল্লিরা ভুল করতে পারে, তাহলে আপনি ইমাম হয়ে মুসল্লির গায়ে হাত তুলবেন?
না না ইমাম সাহেব, আপনি আসলেই ভুল করেছেন।
আরে সভাপতি সাহেব, আপনার আমার কথাটা তো শুনুন, আপনি আগে আপনার কথা তো শুনুন। সেক্রেটারি সাহেব চলুন তো আমার সঙ্গে চলুন, আসুন, চলুন আমার সঙ্গে চলুন, চলুন
কোথায় যাবো? কোথায়?
আপনার কোনো কথাই শুনবো না।
চলুন চলুন চলুন, আসুন, চলুন, আসুন, আপনারা আসুন, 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 আপনারা আসুন, আসুন, চলুন, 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 সেক্রেটারি সাহেব আসুন। এই দেখুন, এটা কি দেখুন, এটা কি?
এটা ট্যাঙ্কি।
আচ্ছা, এই টাঙ্কিতে কত লিটার জল ধরে?
কেন এই ট্যাঙ্কি 500 লিটার জল ধরে?
500 লিটার তো। এবার আসুন আমার সঙ্গে আসুন, আপনারা আসুন, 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 আপনি এখানে আসুন। এটা কি লেখা আছে দেখুন, ভালো করে দেখুন, দেখুন কি লেখা আছে।
এখানে আছে পানি অপচয় করবেন না।
করবেন না। এবার চলুন, ওখানে চলুন, চলুন, এখানে আসুন।
ইমাম সাহেব কি বলতে যাচ্ছে আমি তো কিছু বুঝতে পারছি না।
এখানে এখানে কি লেখা আছে দেখুন, এখানে এখানে কি লেখা আছে?
এখানে আছে পানি অপচয়কারী শয়তানের বন্ধু।
বন্ধু, তাই তো? তাহলে এত টাকা খরচ করে আমরা এই যে সব তৈরি করেছি, টাঙ্কি তৈরি করেছি, সব কিছু করেছি, তাহলে কি এর জন্য করেছি? হ্যাঁ, এই আসুন, আপনি আসুন, এখানে আসুন, আসুন, এখানে আসুন, এখানে বসুন, এখানে বসুন, বসুন। আপনি পা সরান, পা সরান, আপনি উঁচু করুন, করুন, উঁচু করুন। খাবেন না। এবার আপনি বলুন, একজনের উঁচু করতে যদি 10 থেকে 15 লিটার পানি লাগে, আর প্রত্যেকজন যদি এইভাবে ট্যাপ ছেড়ে দিয়ে, এইভাবে ট্যাপ ছেড়ে সবাই চলে যায়, তাহলে কি টাঙ্কিতে পানি থাকবে? বলুন, আপনি বলুন, টাঙ্কিতে পানি থাকবে?
ঠিক আছে, আপনার কোনো দোষ নেই, এটা মেনে নিলাম, কিন্তু আমার ভাইকে কেন মেরেছেন এর বিচার আগে করতে হবে।
তবে শুনুন, আপনার ভাই প্রতিদিন আসবে, আসার পরে এইভাবে 10 থেকে 15 লিটার পানি নষ্ট করবে, প্লাস ট্যাপকে ছেড়ে দিয়ে চলে যাবে। আমি আপনার ভাইকে ভালোভাবে কথাটা বলতে গিয়েছি, আপনার ভাই ঘুরে আমার ধাক্কা মেরে ফেলে দিয়েছে। আমি রাগ সামলাতে না পারে আমি তাকে একটা চড় মেরেছি। এতে তো আমার দোষের হয়, এটা আমার দোষী, এটা আপনি যা বিচার করবেন আমি তাই মাথা পেতে নেবো।
হ্যাঁ, ইমাম সাহেব ভালো কথা বলতে গেছে, আর ইমাম সাহেবকে তুই ধাক্কা মেরেছিস? তোর এত বড় আসপদ্দা! চা ক্ষমা চা, ইমাম সাহেবের কাছে ক্ষমা চা।
ক্ষমা চাবে মানে? কেন ক্ষমা চাবে?
কেন ক্ষমা চাইবে না?
আমার ভাই কোনো ক্ষমা চাইবে না।
কেন ক্ষমা চাইবে না? এভাবে পানি নষ্ট হচ্ছে।
সভাপতির ভাই, এই সভাপতির ভাই আমার ভাই ইমামের কাছে ক্ষমা চাইবে?
অবশ্যই ক্ষমা চাইবে। সভাপতির ভাই তো কি হয়েছে? এভাবে পানি নষ্ট করছে, মুসল্লিরা উজু করতে এসে পানি পাচ্ছে না, টাঙ্কি খালি করে দিচ্ছে।
আমার ভাই ইমামের কাছে ক্ষমা চাইবে? আমার ভাই কোনো ক্ষমা চাইবে না।
ইমাম সাহেব সরেন তো, সরেন তো, দেখছি ক্ষমা বলে চাইবে না।
আরে সেক্রেটারি সাহেব কি করছেন, কি করছেন, কি করছেন সেক্রেটারি সাহেব? সেক্রেটারি আপনি সভাপতির গায়ে পানি ঢেলে দিলেন ভাই?
হ্যাঁ ঢেলেছি। তুমি ক্ষমা চাইতে বলবে না, তার মানে বদমাইশ ক্ষমা চাইবে না মানে? চাই ইমাম সাহেবের কাছে ক্ষমা চা।
ইমাম সাহেব, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দেন। আর এভাবে কোনোদিন আমি পানি অপচয় করবো না। আর আপনাকে ধাক্কা মারা আমার খুব ভুল হয়ে গেছে, আমাকে আপনি ক্ষমা করে দেন।
ঠিক আছে, ঠিক আছে, তোমাকে ক্ষমা করে দিলাম, তবে এভাবে পানি আর কোনদিন নষ্ট করবে না, ঠিক আছে? আমি তোমাকে ক্ষমা করে দিলাম, যাও।
আর আপনি সভাপতি হয়ে এরকম করছেন, তাহলে মুসল্লিরা কি করবে? আর ইমাম সাহেবই বা কি করে এখানে ইমামতি করবে? আপনার আজকে ভাই বলে আপনি এইভাবে ক্ষমা চাইতে বারণ করছেন, সে তো অন্যায় করেছে নাকি? আপনিও ক্ষমা চান, ইমাম সাহেবের কাছে ক্ষমা চান।
ইমাম সাহেব, আমার ভুল হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ও কোনো ব্যাপার না, ঠিক আছে, মানুষেরই ভুল হয়, এবার থেকে ঠিক হবে, সব থাকো, হ্যাঁ, অসুবিধা নেই।